তিরিশ বছর ধরে চাকরি করেন, বিশ্বাস হয় না তো?
হুম হ্যাঁ, তিরিশ তিরিশ বছর।
তিরিশটা বছর তো এখনো এক হাজার দেড়হামে চাকরি করেন, বাংলাদেশ তিরিশ হাজার টিয়া।
কি খবর?
হ্যাঁ ভালো, আসসালামু আলাইকুম।
কি খবর তো?
দেখেন আমাদের মুরব্বী কত বছর ধরে কাজ করেন? দেখেন তিরিশ বছর ধরে আমাদের মুরব্বী কাজ করেন। হ্যাঁ, তো বেতন কেমন পান? দেখেন এগারোশো টাকা বেতন পাই আমাদের মুরব্বী। জীবনটা আসলে খুবই কষ্টের, কি কন?
হ্যাঁ,
তিরিশটা বছর ধরে চাকরি করে এখন। আসলে জীবনটা আসলে খুবই কষ্টের। এত গরমের মধ্যে ছাগল কিভাবে থাকে? দেখেন আমাদের বাংলাদেশে ছাগলের মতো নেই, কিন্তু এইসব দেশে ছাগলের একটু ভিন্ন, কারণ এত গরমের মধ্যে কিভাবে করে? আমাদের দেশে ছাগল কিন্তু এত গরম পায় না। দেখছেন হাঁফাইতাছে হাঁফাইতাছে হাঁফাইতাছে। দেখেন না পানি রাখছে, দেখেন কত সুন্দরভাবে খাচ্ছে। দেখেন ছাগলের খামার যদি করা যায় দেশে তাহলে কিন্তু অনেক টাকা, নাকি অনেক টাকা ইনকাম করা যায়। আসেন আসেন। হ্যাঁ, বিশ হাজার পঁচিশ হাজার টাকা একটা ছাগলের দাম। আর এগুলো একটা ওজন হবে কত? ওজন ওজন হবে কেমন এই একটা ছাগল? হ্যাঁ না, বিশ কেজি তিরিশ কেজি মতন হবে। দেখেন মাশাল্লাহ কত সুন্দর সুন্দর ছাগল। দেখেন তারা কিভাবে খাচ্ছে। দেখেন ওইটা হচ্ছে ছোট বাচ্চা, হ্যাঁ দেখেন ছোট বাচ্চা, মাশাল্লাহ। এগুলো আরবিরা শুধু খাইবার জন্য মনে করেন এগুলো এখন না, বিক্রি করার জন্য না তো,
হ্যাঁ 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 না, বিক্রি আগে করতো, এখন নকরে, এখন খাই খাই খাই
শুধু খাইবার জন্য। দেখেন আহা, এগুলিকে আমাদের বাংলাদেশের মতো দুই তিনটা বাচ্চা দেয়,
দুয়ে দে দুয়ে দে ওই ছাগলে দেখি।
দুই গেট। হ্যাঁ আরো আছে ওইদিকে, আসেন চলেন একটু ঘুরি। দেখেন
আপনি কি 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 আর কি?
দেখেন এগুলি হচ্ছে ময়লা, উটের আর ছাগলের জন্য যে ইয়াগুলি আর কি লেদাগুলি হয় আর কি আমরা বলি, এগুলি ঘাসের মধ্যে দিবে, তাহলে তারপরে ঘাসগুলি বেশি হয়, ঠিক না?
হুম,
দেখেন আমাদের মুরব্বী এলা দীর্ঘ সময় ধরে প্রবাসে আছে। তো দেশের বাড়ি কোথায়?
আমার বাড়ি শিখাং।
দেখেন মুরব্বীর বাড়ি হচ্ছে চিটাগাং, ঠিক আছে। এলা দেখেন খেজুর, মাশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ
দেখেন খেজুর তো শুকায় গেছে মুরব্বী।
এই জন্য
দেখেন এত ছোট ছোট গাছে খেজুর ধরে। আমরা বাংলাদেশে যদি এই এরকম ছোট ছোট গাছে খেজুর ধরতো তাহলে মানুষ খাইতে পারতো। কষ্ট কত কষ্ট করে একটা দুইশো টাকা তিনশো টাকা খেজুর নাকি?
হ্যাঁ,
আহারে,
চার পাঁচশো টাকা।
হ্যাঁ চার পাঁচশো টাকা। দেখেন বন্ধুরা দুই জাতের ছাগল, ওই জায়গায় এক জাত। এটা কোন জাতের? দেশি জাত নাকি
এটা হচ্ছে ছাগল, ছাগল ওইটা হচ্ছে যে বেড়া।
এটা? ওটা ভেড়া, ওটা ছাগলের মতন দেখা গেছে।
হ্যাঁ, না না,
হ্যাঁ এটা এটা হচ্ছে ভেড়া আর ওটা হচ্ছে ছাগল। মাশাল্লাহ। আপনি এটাতে কাজ করেন ওটা দুটোটা নাকি?
দুটো।
হুম, আমি আগে একবার আসলাম, আপনার দেখি নাই।
হ্যাঁ আসছিলেন তো ইয়ার আগে আপনার আসছিল তো, আপনারা হতা হইলাম না না ওই নতুন করত, ওই নতুন করত।
এর আগে এর আগে এর আগে হ্যাঁ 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 এর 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 আরো আগে আইছি আমি, আমি চার পাঁচবার আইছি আজ পর্যন্ত নিয়ে। দেখেন ছাগলের কানের মধ্যে দেখেন স্টিকার লাগানো, এগুলি আর কি স্টিকার দিয়ে বোঝা যায় যে কতটি ছাগল আছে একজন লোকের কাছে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
দেখেন কত সুন্দর পরিবেশ। এবং আমাদের এই মুরব্বী এখানে চাকরি করে দীর্ঘ সময় ধরে চাকরি করে, মনে করেন তিরিশ বছর ধরে চাকরি, তিরিশ বছর ধরে চাকরি করেন, বিশ্বাস হয় না তো, তিরিশটা বছর।
হুম হ্যাঁ তিরিশ তিরিশ বছর।
তো এখনো এক হাজার দেড়হামে চাকরি করেন, বাংলাদেশ তিরিশ হাজার টিয়া। আহারে মুরব্বী, দেশে কিছু করতে পারছেন জীবনে?
না কি করবি,
কিছু করতে পারেন নাই?
কিসের করিম না ভাই, ও মাইয়া আছে নি দিবে, মাইয়া দিব বিয়ে দি আর একটা আছে,
হ্যাঁ হ্যাঁ। তার কত বছর করার চিন্তায় আছেন?
আর বেশি না, বেশি দিন দিচ্ছে না বাবা, এক বছর করিম আর বাপ বাবা
আর ভালো মাসে মাসে টাকা দেয়?
মাসে মাসে দিতে
যাক যাক, তা খাউনটাও নিজেরা বানান না?
নিজে।
হ্যাঁ, ভালো লাগলো। দেখেন না, ইলা দীর্ঘ তিরিশ বছর ধরে চাকরি করে এখানে। আর এই যে দেখেন ছাগল, ছাগলের খামারে দেখশন করে আর কি। দেখেন এই ঘরগুলো পরিষ্কার করে দিত না এগুলো সারাদিন কি এই ঘাস খায় এগুলো?
হ্যাঁ গাছ দুই বেলা দিবি, সকালে বিকালে।
হ্যাঁ হ্যাঁ, সকালে বিকেলে ঘাস দেয় এলা আর কি। তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন, অবশ্যই দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে অন্য।